আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব অনলাইনে খুবই ভাইরাল এবং কি জনপ্রিয় একটি সেট, এটি হচ্ছে মাঞ্জিয়া সেট। অনলাইন অর্ডারের ক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা দিচ্ছি আপনাকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমাদের ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে ডেলিভারি ম্যানের কাছে এই প্রোডাক্টের টাকা এবং কি ডেলিভারি চার্জ দিয়ে আপনি প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন।
An-Nafi, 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 An-Nafi.
আসসালামু আলাইকুম, আন্নাফির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ইসমাইল হোসেন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব অনলাইনে খুবই ভাইরাল এবং কি জনপ্রিয় একটি ডিজাইন, এটি হচ্ছে মাঞ্জিয়া সেট। মাঞ্জিয়া সেটে থাকবে মূলত পাঁচ পিস মিলে একটা বোরকা সেট থাকবে। তো এটা মূল ভিডিওতে যাওয়ার আগে আমরা এটা সম্পূর্ণ মাঞ্জিয়া সেট বোরকাটির আউটলুকটা কেমন আসবে এটার একটা শর্ট ভিডিও দেখে আসি।
Annafi, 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 Annafi.
মাঞ্জিয়া সেট বোরকাটির সম্পূর্ণ বোরকার আউটলুকটা কেমন আসবে আমরা তো এটা শর্ট ভিডিও দেখলামই। এখন এটা মূল ভিডিওতে আমি আপনাদেরকে এটার যে সাথে যে পাঁচটা পার্ট পাবেন পাঁচটা পার্ট আলাদা আলাদাভাবে দেখিয়ে দিব। সবাই শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। ভিডিওর প্রথমে আমি আপনাদেরকে মাঞ্জিয়া সেটের মূল বোরকাটি দেখিয়ে দিব। এটা হচ্ছে মাঞ্জিয়া সেটের মূল বোরকাটি। মাঞ্জিয়া সেটের মূল বোরকার আউটলুকটা দেখেন, সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। এটা হচ্ছে মাঞ্জিয়া সেটের মূল বোরকা থাকবে। এটা গলা থেকে আপনার এই পর্যন্ত কোমর পর্যন্ত কিন্তু খুব সুন্দর একটা জিপার দেওয়া আছে। পাশাপাশি এটা হাতাটা কিন্তু স্পেশাল, হাতে কিন্তু খুব সুন্দরভাবে কুচি করা থাকবে। পাশাপাশি কিন্তু খুব সুন্দর বাটন দেওয়া আছে, কফ হাতার মধ্যে থাকবে। আর এছাড়াও এটা এখানে দুই সাইডে দুইটা বেল দেওয়া আছে, আপনারা চাইলে খুব সুন্দরভাবে বডি ফিটিং করে পড়তে পারবেন। আর বোরকার গেটটা পাবেন কিন্তু সম্পূর্ণ স্পেশাল গেট থাকবে, একশো আশি ইঞ্চি গেটের একটা ইনার পাবেন। বোরকা পাবেন সম্পূর্ণ একশো আশি ইঞ্চি গেট। আর ফেব্রিক্সটা কিন্তু থাকবে অরিজিনাল দুবাই সিরি ফেব্রিক্সের মধ্যে, ফুল সেট মাঞ্জিয়া ফুল সেট বোরকার ফেব্রিক্স পাবেন অরিজিনাল দুবাই সিরি ফেব্রিক্সের মধ্যে। সাথে পাবেন একটি আবায়া, ডাবল পার্টের একটা আবায়া পাবেন। আবায়ার আউটলুকটা দেখেন সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। এটা হচ্ছে মাঞ্জিয়া সেটের উপরে থাকা মূল আবায়াটি। মূল আবায়ার আপনার এখানে কিন্তু সামনের পার্টে কিন্তু দুটো ডাবল পার্ট থাকবে। একটা পার্ট কিন্তু যেটা একটু ছোট পার্ট থাকবে, ওটা এখানে মাঝখানে ফাড়া দেওয়া থাকবে, আর একটা বড় পার্ট দেওয়া থাকবে। আর সেম স্টাইলে কিন্তু ব্যাক সাইডেও কিন্তু আপনার দুইটা পার্ট থাকবে। এই পার্টটা কিন্তু সম্পূর্ণ প্লেন, এখানে কোনো ফাড়া থাকবে না। আর নিচে আরো একটা পার্ট থাকবে, বড় পার্ট থাকবে। তো টোটাল চার পার্ট মিলে এই ডাবল পার্টের মাঞ্জিয়ার আবায়াটা পাবেন। আর এটা শোল্ডারে কিন্তু খুব সুন্দরভাবে বাটার স্টাইল, বাটারফ্লাই স্টাইলে ফুল দেওয়া আছে। দুইটা শোল্ডারে কিন্তু এই ফুলটা দেওয়া থাকবে। আপনি যখন মাঞ্জিয়া সেটটি পরিধান করবেন আপনার দুইটা শোল্ডারে এই ফুলগুলো ফুটে থাকবে। পাশাপাশি কিন্তু এখানে আপনার কাটা দেওয়া, কাটা থাকবে, আর এখানে কিন্তু লুপ দেওয়া আছে। তো এটা হচ্ছে ফুল মাঞ্জিয়া সেট বোরকাটির মধ্যে যে আবায়াটা থাকবে, আবায়ার আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। এটার সাথে আপনারা পেয়ে যাবেন চোখ ডেকে পর্দা করার জন্য স্পেশাল একটি নিকাব। যে নিকাব থাকবে তিনটা পার্ট মিলে একটা নিকাব থাকবে।
এটার মধ্যে দুইটা পার্ট থাকবে রাউন্ড শেপের আর একটা পার্ট থাকবে স্কোয়ার শেপের। সম্পূর্ণ নিকাবের আউটলুকটা দেখেন, সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। এটার উপরে যে সামনে যে স্কোয়ার শেপের নিকাবটি থাকবে, আপনি বেল্টার মাধ্যমে স্কোয়ার শেপের নিকাবটিকে আপনার এই বেল্টটা কপালে বেঁধে নেবেন, স্কোয়ার শেপ নিকাবটি সহ পরে নেবেন। পরার পর আপনি এখানে পিছনে বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে আপনার এখানে এই যে বড় পার্টটা থাকবে, বড় পার্টটা পিছনে ফেলে দিলে কিন্তু আপনার মাঝখানে যে পার্টটা থাকবে এটা দিয়ে আপনার চোখ ঢাকা থাকবে, আপনি চোখ ঢেকে খুব সুন্দরভাবে পর্দা করতে পারবেন। আর যদি আপনি চোখ না ঢাকতে চান তাহলে আপনার দুইটা এই যে রাউন্ড রাউন্ড যে দুইটা পার্ট থাকবে, রাউন্ড দুইটা পার্টে পিছনে ফেলে দিতে পারবেন। সামনে স্কোয়ার শেপের নিকাবটা থাকবে, শুধুমাত্র আপনার চোখ দেখা যাবে, বাট মুখমণ্ডল ফেস সবকিছু ঘোরা থাকবে। তো এই তিনটা পার্ট পাবেন আপনারা মাঞ্জিয়া সেট বোরকার মধ্যে মূল বোরকার সাথে। আর এছাড়াও আমাদের পক্ষ থেকে এটার সাথে পেয়ে যাবেন হাত মোজা এবং কি পা মোজা। যেহেতু এটি একটি পর্দাশীল বোরকা সেট, সেহেতু এটার সাথে আমরা হাত মোজা এবং কি পা মোজা আপনাদেরকে দিয়ে দিব। তো টোটাল এই পাঁচ পিস মিলে আমাদের ফুল মাঞ্জিয়া সেটটি থাকবে। এই মাঞ্জিয়া সেটটি যারা আমাদের থেকে ঢাকা এবং কি ঢাকার বাইরে দেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। তো এই ফুল পাঁচ পিস মিলে এই ফুল মাঞ্জিয়া সেট বোরকাটি আপনারা চাইলে আমাদের থেকে ঢাকা এবং কি ঢাকার বাইরে দেশের যে কোনো জায়গা থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। অর্ডার করার ক্ষেত্রে আপনার করণীয় হলো ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডারের ক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা দিচ্ছি আপনাকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের টাকা এবং কি ডেলিভারি চার্জ দিয়ে আপনি প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। আর সেক্ষেত্রেও যদি আপনার দ্বিধাবোধ থাকে যে অনলাইনে অর্ডার করবো প্রোডাক্টটা কেমন আসবে, চলে আসতে পারেন আমাদের আউটলেটে। এটা হচ্ছে ঢাকা পল্টন জিপিও মোড়, বাংলাদেশ সচিবালয়ের অপোজিটে, পীর ইয়ামিনী মার্কেটের নিচতলায় আটত্রিশ এবং কি উনচল্লিশ নাম্বার আউটলেট থেকে সরাসরি প্রোডাক্টটা দেখে শুনে পারচেস করতে পারবেন। আর ফুল পাঁচ পিস মিলে এই ফুল মাঞ্জিয়া সেট বোরকাটির হোলসেল প্রাইস পড়বে মাত্র একুশশো টাকা। যারা রিটেলে নেবেন সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র দুই হাজার দুইশো টাকা। ঢাকা এবং কি ঢাকার বাইরে দেশের যে কোনো জায়গা থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। তো এই ছিল আজকে আপনাদের জন্য আমাদের ফুল মাঞ্জিয়া সেট বোরকার আপডেট। নেক্সট অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বোরকার কালেকশন নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।